أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল ফালাক সহি শুদ্ধভাবে রিডিং পড়ার শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল আউযু টান হবে একালিফ, আইন ওয়া পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। আউযু বিরাব্বিল ফালাক, ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। মিন এখানে গুণ হবে ইকফা গুন্না নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, একে ইকফা গুন্না বলে। যেমন মিন, এখানে মিন হয়েছে নুন সাকিন হয়েছে, নুন সাকিনের পরে শিন, শিন হলো ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ করে পড়িতে হইবে। যেমন মিন শাররি মা খালাক, মা মিম আলিফ জবর মা, মিম জবর মা, বামে খালি আলিফ, মিম মিম আলিফ জবর মা মিলিয়ে পড়লে মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে মধ্যে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হইয়া একে মধ্যে তবাই বলে। যেমন মিম আলিফ জবর মা, এক আলিফ টান। মিন শাররি মা খালাক। ওমিন, ওমিন এখানে ইকফা গুন্না নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। যেমন ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
গসিকিন, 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 এখানে কোনো গুণ হবে না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে হে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। যেমন গসিকিন ইদা কিন ইদা ওয়াকাব। তাহলে আমরা পড়ব ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। গ এখানে গন আলিফ জবর গ, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ইদা ইদা এক আলিফ, দাল জবর দা, বামে খালি আলিফ, দাল আলিফ জবর দা, এক আলিফ টান হবে। ইদা ওয়াকাব। তাহলে আমরা সহি পড়ব ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়ামিন শাররি নাফফাসাতি ফিল উকদ ওয়ামিন গুন্না হবে ইকফা গুন্না। ওমিন নুন সাকিনা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিনা তানবিনকে গুন্নাকের ভিতর লোক গুন্নার সহিত পড়িতে হয়। ওমিন যেমন ওমিন শাররিন, এখানে গুন্না হবে শাররিন। নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামী বা গুন্নার চার হরফে যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ওই ঈদগামী বা গুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়িতে হয়। এক ঈদগামে বা গুন্না বলা হয়। যেমন শাররিন রিন, রিন তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। র দুই জের রিন, এখানে তানবিন হয়েছে। তানবিনের বামে ঈদগামে বা গুন্নার হরফ হলো নুন। ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়ামিম ও নুন। এখানে নুন আসার কারণে গুন্না হবে ঈদগামে বা গুন্না। শাররিন নাফফাসাতি ফিল উকদ। ফা, ফা খারা জবর ফা একালিপ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলেও একালিপ টানিয়ে পড়িতে হয়। সা খারা জবর সা, ফা একালিপ টান হবে, সা একালিপ টান হবে। ফিল উকদ। তাহলে আমরা সঠিক পড়ব ওমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অমিন এখানে গুন্না হবে ইকফা গুন্না, মিং ইকফা গুন্না, নুন সাকিন ও তানবিনের পর যদি ইকফা পুরনো হরফ 15 হরফ যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। যেমন মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হা হা জবর হা, হা জবর হা, বামে খালি আলিফ, হা আলিফ জবর হা, এক আলিফ, এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, হা জবর হা, বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। হাসিদিন ইযা, ইযা, এক আলিফ টান হবে। দাল জবর দা, বামে খালি আলিফ, দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ইযা হাসাদ। তাহলে আমরা সঠিক উচ্চারণ করে পড়ব। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম।